Welcome সবাইকে। সো আমি এখন কয়েকটা রিলস শ্যুট করব। সেটা হচ্ছে যেহেতু আজকের বাইশে জানুয়ারি আর রাম মন্দির নির্মাণ হবার এক বছর হয়ে গেছে, তো সেই উদ্দেশ্যে আমি রামের উদ্দেশ্যে কিছু রিলস আমি আপলোড করব। তো তোমরা অবশ্যই অবশ্যই রিলসগুলো দেখতে থাকো। এবং আমি মেকআপ করার পর আমার কেমন লুক দিচ্ছি এখন মুখটা ভালো করে দেখে নাও। তোমরা এর আগেও আমার মেকআপ ভিডিও অনেক দেখেছো, আবারও আজকের আমি মেকআপ করবো, তবে মেকআপ ভিডিও আমি আজকের আর দেখাচ্ছি না। লুকটা কেমন চেঞ্জিং আসছে সেটা অবশ্যই দেখবে। আগের মতো আমি আর কতটা ভালো মেকআপ পারছি কিনা, কারণ আগে একটা ভালোই চর্চা ছিল, এখন আর সেরকম নেই। সো চেষ্টা করব কতটা ভালো হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। এবং রিলসগুলো এখানে একটু একটু করে অ্যাড করব। পুরো রিলস দেখলে কিন্তু শর্টসের মধ্যে তোমাদের এন্টার করতে হবে। তো চলো আমি আগে মেকআপ লুকটা রেডি করে নিই, তারপরে ড্রেস আপ। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই সমস্ত কিছু দিয়ে মেকআপটাকে পুরো কভার করব। তো এই কয়েকটা জিনিসই আছে আমার কাছে, তো এইভাবেই আমি প্রত্যেকবার এই করি, ঠিক আছে। তো এটা তো আছে, এটা সব থেকে হেল্পফুল, এখান থেকে সমস্ত মেকআপ কমপ্লিট হয়ে যায়। আর আমি নেবো একটা কাজল, কাজলটাই ভুলে গেছি, কাজলটা আমি নিয়ে নেব। কাজলটা নেবার পর আমার আইলাইনারটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে আমি এই কাজলটা ইউজ করব চোখে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে। তো চলো আমি মেকআপটা রেডি করি। তো আমার ফাইনাল লুক রেডি হয়ে গেছে, আমি নিজেই রেডি হয়েছি, শাড়িটাও আমি নিজে পরেছি, সমস্ত কিছু এভরিথিং সবই নিজে করেছি, চুলও বেঁধেছি নিজে যতটা পেরেছি, এমনি নর্মালি বেঁধে নিয়েছি বিনুনি করে। তো চুলটা এরকম রাখলেই হয়তো বেশি ভালো লাগছে আমি মনে করলাম। তো শাড়িটা কেমন ভাবে পরেছি সেটাও আমি দেখাচ্ছি না। তো দেখো এই যে পা থেকে দেখো পুরোটা এরকম লুক, আর এই যে এটা একটু কুচি দিয়ে ক্রিয়েট করেছি, এটা ঠিক আছে পুরো এই যে এরকম টাইপের লুক আমি ক্রিয়েট করেছি। আর এই যে এই জুয়েলারিটা একজন গিফট করেছিল, পুরো সেট পরেছি, সে যদি দেখে দেখতে পাবে তার দেওয়া গিফট কিন্তু পরেছি। আর এটা একজন স্পেশাল কেউ দিয়েছিল, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ গলায় যেটা পরা আছে, একজন স্পেশাল কেউ দিয়েছিল, সেটাও আমি পরে নিয়েছি। এবার আজকের আমি রামের, যেহেতু আজকের রাম মন্দির নির্মাণের এক বছর হলো, তো সেই উদ্দেশ্যে রিলস তৈরি করতে চলেছি, সবই রামেরই গানে।
राम आएंगे तो
ओ आज राम सिया हारने ना देना।
দেখতেই পাচ্ছ আমি কানের হার সবকিছু কিন্তু আবার খুলে দিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে নেব এবং ছোট ছোট পার্টগুলো এখানে থাকবে। পুরো শর্টসগুলো দেখতে অবশ্যই শর্টসের মধ্যে তোমরা যেও, এবং ফেসবুকেও তো ছাড়া হবে। তো ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সো টাটা, এরকম আরও নতুন নতুন ভ্লগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান আইকন বেল আইকনটি অবশ্যই ক্লিক করে।